আজকে কথা বলতে এসেছি আমি মূলত আমার একটা ছবি ছিল প্রেম বিষাদ। এই প্রেম বিষাদের সাথে যুক্ত হওয়ার পেছনে আমার কিছু কথাবার্তা আছে, যে কারণে আমার আপনাদের সামনে আসা। প্রেম বিষাদ ছবিটার প্রডিউসার যিনি মহিউদ্দিন ভাই, ওনার আসলে মূলত আমি সিনেমা করার আগে একটা আমার জীবনের বড় কাজ, একটা চ্যানেল আইয়ের একটা কাজ করেছিলাম, সেটা হলো একটা টেলিফিল্ম করেছিলাম। টেলিফিল্মটার নাম ছিল দত্তা। এটা লেখক ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেই দেবদাসের যে লেখক। তো সেই দত্তা যখন টেলিফিল্ম করি, সেই টেলিফিল্ম করার সময় প্রথম দিন যখন শুটিং করি, তো শুটিংয়ের ইত্তেফাকের যে ঢাকা ইত্তেফাক বিল্ডিংয়ের পেছনে একটা শামসুল আলমের বাড়ি না কি বাড়ি, একটা জমিদার বাড়ি আছে, ওই বাড়িতে আমরা শুটিং করব। ওখানে আমরা 9 দিন কাজ করেছি দত্তার। এটা ডিরেক্টর ছিলেন AKM Firoz বাবু। তো শুটিংয়ের প্রথম দিন শট দেওয়ার পরে সবাই হাততালি দিল। এরপর মহিউদ্দিন ভাই, তারপর ডিরেক্টর, এরা বলা বলি শুরু করলে যে কোনোদিন যদি ওনারা ছবি বানায় তাহলে আমাকে দিয়ে ছবি করবেন। তো আমি বললাম, কি এমনটা দেখেছেন যে আমাকে দিয়ে ছবি বানাতে হবে? বলে যে তোমার ক্যামেরা ফেস খুবই ভালো, সিনেম্যাটিক ক্যামেরা ফেস। ও আচ্ছা, আমি তো বুঝি না আসলে ক্যামেরা ফেস কাকে বলে। আর এটার আগে ঠিক একই জিনিস আমি সালাউদ্দিন লাভলু ভাইয়ের একটা বিজ্ঞাপনে কাজ করেছিলাম, বাংলা লিঙ্কের এটা। তখন আমি কিন্তু নায়ক হইনি, হিরো হইনি। উত্তরায় শুটিং, এইরকম প্রথম দিন লাভলু ভাইও একই কথা, প্রথম শট দেওয়ার পর চিৎকার দিচ্ছে, "আরজু, তোরে দিয়ে তো ফিল্ম হবে।" ওকে, কি দেখলেন ভাইয়া? বলে, তোর ক্যামেরা ফেস খুব সিনেম্যাটিক। আচ্ছা, এরপর আমি একটা নাটক করি তখন, ঐচিত্য নামে, এটা ডিরেক্টর ছিল রাজু খান। তো এই নাটকে আমি প্রথম দিন শুটিং করি। রাজু খান আবার আমার একটু বন্ধু মানুষ। তো সেটাও উত্তরার এক হাউসে শুটিং করি। প্রথম দিন এই শট দেওয়ার পরে রাজু চিৎকার দিয়ে উঠলো যে, "দোস্ত, তুই তো, তোরে দিয়ে তো ফিল্ম হবে।" তাহলে বললাম, দোস্ত, কি দেখিস আসলে, মানে কি দেখে মনে হলো যে আমাকে দিয়ে ফিল্ম হবে? তখন বলে যে তোর ক্যামেরা ফেস ফিল্মেটিক। তা আমি আসলে ক্যামেরা ফেস তখন বুঝতাম না আসলে ফিল্মেটিক কি। আমি একটু ক্যাপ পরা, এই যে এখনও গলায় লকেট ঝোলানো, হাতে ব্রেসলেট, এরকম, সালমান শাহর যেহেতু মারাত্মক ভক্ত ছিলাম, তো সালমান শাহর মতো করে কিছু ডান হাতে ঘড়ি পরা এবং অনেক কিছু এরকম ফলো করতাম, সত্যি এটা। যাই হোক, তো সেখান থেকে আসলে ওই প্রেম বিষাদ মুভিটা তখন আমার প্রথম মুভি রিলিজের পর আমাকে তো তিনটা মুভি, প্রথম মুভির যে প্রযোজনা সংস্থা এবং ডিরেক্টর প্রয়াত হাসিবুল ইসলাম মিজান সাহেব আমাকে তিনটা ছবি আসলে ডিট করে ফেলেছিলেন যে কোনো ছবি করতে দেবে না ওনাদের তিনটা ছবি শেষ না হওয়া পর্যন্ত। তো ওই 4 বছর, 2008, 9, 10, 11, এই 4 বছর 8, 9, 10, 11, হ্যাঁ, এই 4 বছর আমি আসলে বাইরের কোনো ছবি করতে পারিনি। তারপর আমি এই মহিউদ্দিন ভাইরা, AKM Firoz বাবুরা যে দত্তা টেলিফিল্মে, এটার আমার কোয়ার্টিস্ট ছিল মিম, ছোট মিম, যেটা নতুন কুড়ির মিম বলা হতো, পরিচিত মুখ, অসম্ভব জনপ্রিয় তখন। ও আর আমি করেছিলাম। আর আমাদের ইয়ে ছিল, খলিলুল্লাহ খান সাহেব ছিল, আহমেদ রুবেল ভাই ছিলেন। যাই হোক, তো আমি আর মিমেই প্রধান ক্যারেক্টারে কাজ করি, হিরো হিরোইন ক্যারেক্টারে। দেন ওনারা আমার প্রথম ছবি তুমি আছো হৃদয়ে রিলিজের পর অনেকবার ট্রাই করেছে আমাকে, তো মিজান ভাই তো ছাড়েন না। 11-র দিকে আবার ওনারা তখন আমার সাথে খুব যোগাযোগ করলেন যে ছবিটা ওনারা শুরু করতে চান, ওনারা করবে। দেন প্রেম বিষাদ ছবিটা আসলে ওনারা কথার সাথে কাজের মিল রেখে আমাকে দেন কাস্টিং করেন। প্রেম বিষাদে তখন ডিজিটাল ক্যামেরার একেবারে খুব ওনারা একটা দারুণ একটা ক্যামেরা তখন প্রযোজকে নিয়ে আসেন, প্রযোজক এবং গুলশানের আরেকজন বড় ভাই ছিলেন প্রযোজক, যৌথভাবে ওনারা একটা ক্যামেরা আনেন যেটা দুইটা অপশনে রেকর্ডিং হতো, একটা হলো ডিস্কে হতো, আরেকটা হলো ফ্লপিতে হতো। এরকম দুইটা অপশনে রেকর্ড হতো, ওই ক্যামেরা দিয়ে শ্যুট হয়। এই ছবিটির কথা বলার একটাই কারণ, এখানে বড় বড় লিজেন্ড আমার সাথে কাজ করেছিলেন, শ্রদ্ধেয় আরিফুল আঙ্কেল সাহেব কাজ করেছেন, তারপর হচ্ছে সুজাতা ম্যাডাম কাজ করেছেন, সাদেক বাচ্চু আঙ্কেল কাজ করেছেন প্রয়াত, এবং এরকম অনেক বড় বড় আর্টিস্টরা কাজ করেছিলেন। তো ওই ছবি প্রায় 40-45 দিন শুটিং করেছিলাম। AKM Firoz বাবু ডিরেক্টর, উনি হচ্ছে মূলত কমলার বনবাস, মোহনমালার বনবাস জনপ্রিয় ছবিগুলো ডিরেক্টর ছিলেন। তো সব মিলিয়ে তখন 40-45 দিন শ্যুট করেছিলাম, অসম্ভব কষ্ট করেছিলাম। বাট এটা মুভি আমার সেকেন্ড মুভি হিসেবে এটাই রিলিজ হয়। তো মানে প্রডিউসারের যে কথা ছিল যে আমাকে নিয়ে ছবি করবে, উনি সেই কথাটা রেখেছিলেন এবং ওনার দত্তা টেলিফিল্মটা চ্যানেল I প্রচার হয়, ওটারও শুটিং করেছিলাম 9 দিন, ওটাও একই ডিরেক্টর ছিলেন, AKM Firoz বাবু ভাই। তো খুব ভালোভাবেই শেষ করেছিলাম প্রেম বিষাদ এবং ভালোভাবেই চলেছিল। আপনারা কেউ দেখতে চাইলে হয়তো ওই সময় নেটে হয়তো আছে, ইউটিউবে আছে, দেখতে পারেন। প্রেম বিষাদ ছবির নাম। এটা আমার কোয়ারিস ছিল প্রিয়াঙ্কা। ভালো একটা গল্পের ছবি ছিল, সব মিলিয়ে ভালো ছিল। এই তো আপনাদের জানানোর ইচ্ছা হলো, জানালাম। ভালো থাকবেন, আবার নেক্সট টাইম আর অন্য কোনো ছবির গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন।